ধারণা উনি জামাতকে হয়তো আমেরিকার কাছে একটা ভালো রাজনৈতিক দল হিসেবে হয়তো প্রতিষ্ঠা করতে চান। তো এখন এই লোকটা খুবই নিম্ন মানের একজন প্রতিহিংসা পরায়ণ মানুষ, এটা আমি বলবো। এই সরকারের যদি আয়ু আর 3 সপ্তাহ হয়, তাকে আর 3 সপ্তাহ জেলে থাকতে হবে। আনিস আলমগীর,
আপনি কি নিশ্চিত এই সরকারের আয়ু 3 সপ্তাহ? আপনি নিশ্চিত?
আমি নিশ্চিত, আমি নিশ্চিত।
আচ্ছা,
ইলেকশনের পরে এই সরকার থাকতে পারবে না এবং এই সরকারের বিদায় হবে খুব বেইজ্জতি রকম ভাবে, একদিন বেইজ্জতির সঙ্গে বিদায় নিবে। দেখেন, এটা কথা বলে রাখলাম।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল। সাংবাদিক মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা একটা কথা বলতে চাই, নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন ওয়াশিংটন পোস্টে খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে গত 1 ডিসেম্বর অর্থাৎ 2025-এর 1 ডিসেম্বর বাংলাদেশের মার্কিন দূতাবাসে বাংলাদেশের কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে একটা ঘরোয়া বৈঠকে একজন মার্কিন ডিপ্লোম্যাটের আলোচনা হয় অনানুষ্ঠানিকভাবে। সেখানে তারা বাংলাদেশে জামাতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চায় এবং ইঙ্গিত দিয়েছে তারাই ক্ষমতা আসুক এবং তাদের সঙ্গে কাজ করতে চায়। এই রিপোর্টটি ওয়াশিংটন পোস্ট পাবলিশ করেছে, তাদের হাতে অডিও রেকর্ড রয়েছে। বাদ বাকি নিশ্চয়ই আপনি জানেন, আমরা তো জানি যে আমাদের যে কোনো নির্বাচনে বহিঃশক্তি, সেটি ভারত হোক, যুক্তরাষ্ট্র হোক, চীন হোক, তারা প্রভাব বিস্তারের চেষ্টা করে এবং ফলাফল অনেক কিছুই তাদের উপরে নির্ভর করে। আপনার মন্তব্য তাদের এই রিপোর্টটি নিয়ে ওয়াশিংটন পোস্টের?
দেখেন, এটা আমার কাছে এটার মধ্যে আমি মানে খুব বিশাল কিছু দেখি না এই কারণে সবসময় আমি দেখেছি এই ধরনের মানে পশ্চিমা দেশগুলো তাদের কূটনৈতিক একটা ভাষা আছে, সবার সঙ্গেই তারা সম্পর্ক রাখতে চায়, যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে তারা একটা যোগাযোগ করতে চায়। এখন এই জন্য এখানে একটু গুরুত্ব পাচ্ছে এই কারণে যে তারা কিন্তু জামাতকে একসময় তাদের নিষিদ্ধ রাজনৈতিক দলের মতোই তারা ভাবতো আর কি, যেটা একটা নিষিদ্ধ রাজনৈতিক দল, ইসলামপন্থী জঙ্গি, এরকম একটা প্রচারণা তাদের মধ্যে ছিল জামাত সম্পর্কে।
এবং শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবেও আখ্যা দিয়েছিল।
হ্যাঁ, দিয়েছিল। তো সেই জায়গাটাতে তারা একটা চেঞ্জ আনছে। এই চেঞ্জ আনার আমার কেন যেন মনে হয় ডক্টর ভূমিকা থাকতে পারে। ডক্টর ইউনূস তো জামাতকে বেশ গুরুত্ব দেয় এবং আমার ধারণা উনি জামাতকে হয়তো আমেরিকার কাছে একটা ভালো রাজনৈতিক দল হিসেবে হয়তো প্রতিষ্ঠা করতে চান। আমি ডক্টর ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ড দেখি এবং বিভিন্ন সময় আগে এবং পরে বিভিন্ন কথাবার্তা থেকে সব মিলিয়ে আমার অবজারভেশন হলো, ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে একটা জিনিস খুবই অপছন্দ করেন, সেটা হলো উত্তরাধিকার। উনি উত্তরাধিকারের রাজনীতি বিষয়টা অপছন্দ করেন এবং উনি শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন যাতে উত্তরাধিকারের রাজনীতি আমাদের দেশে প্রতিষ্ঠা করতে না পারে। তো সেক্ষেত্রে বিকল্প কি? বিকল্প হলো একমাত্র জামাত। তো সেক্ষেত্রে জামাতের বিভিন্ন কিছু আমেরিকানদের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য ইউনূস সাহেব একটা ভূমিকা থাকতে পারে। এটা হলো আমার অবজারভেশন এবং সেই কারণে হয়তো যোগাযোগটা হচ্ছে।
এবং আমেরিকা মানে আপনার জামাতের ব্যাপারে এখন আগ্রহী হতে পারে এই কারণে যে যেহেতু এই মুহূর্তে ভোটের মাঠে রাজনৈতিক দলই মাত্র দুইটা এখন, একটা হলো বিএনপি আর একটা হলো জামাত ইসলাম। অন্য যারা তারা মোটামুটি দুধ ভাত, তারা তো মনে করেন সঙ্গে সঙ্গে ঘুরে ছাগলের 3 নাম্বার 4 নাম্বার বাচ্চার মতো। তো এই দুইটার মধ্যে আপনাকে তো দুই দিকেই আপনার যোগাযোগ রাখতে হবে। যদি আপনার এর সঙ্গে না রাখেন তাহলে আরেকটার সঙ্গে কেমন? দেখেন হয় কি, রাজনীতিতে না কিছু কিছু স্পেকুলেশন কাজ করে, সাধারণ মানুষ কিন্তু অনেক সময় স্পেকুলেশন দ্বারা প্রভাবিত হয়। এটা আমি তো মনে করি জামাতও ছড়াতে পারে। জামাত যদি সাধারণ মানুষের কাছে বলতে পারে, বোঝাতে পারে, মানুষের মধ্যে একটা ধারণা দিতে পারে যে তাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো, তাহলে কিন্তু তাদের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের হয়তো পজিটিভ একটা চিন্তা কাজ করতে পারে। তারা হয়তো ভাববে যে না, তাহলে এই দলটাতে একদম বিচ্ছিন্ন কোনো দল না, এদের সঙ্গে সরকারের সম্পর্ক ভালো, এদের সঙ্গে আমেরিকান গভর্নমেন্ট পশ্চিমা বিশ্বের সম্পর্ক ভালো, তো আমরা তাহলে জামাতকে নিয়ে বিকল্প হিসেবে চিন্তা করতে পারি। এই ধরনের চিন্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এটা জামাতেরও একটা উদ্যোগ হতে পারে, জামাতের দিক থেকে হতে পারে। কাজেই এটা সব মিলিয়ে এক ধরনের জামাতের রাজনীতির ক্ষেত্রে একটা সামান্য হলেও আমি মনে করি এক্সট্রা একটা মাইলেজ যোগ করবে এটাই। বাট এটা নিয়ে আমি মনে করি না যে খুব চিন্তিত হওয়ার কিছু আছে।
না, সেটা যে জামাত প্রচার করতে চাইতো, তারা প্রচারণা করতো, সেটা অবশ্যই আপনার কথা ঠিক আছে, যেরকম একটি শো অফ করতে পারলে অবশ্যই তারা বেনিফিট হবে কোনো না কোনো ভাবে। কিন্তু এটা তো একটা ঘরোয়া বৈঠকে মার্কিন ডিপ্লোম্যাটের মুখ থেকে বেরিয়েছে, সেই জায়গা থেকে কি আমরা ধরে নেবো যে না এটি অন্যভাবে আসতে পারে, নাকি আসলে সত্যি সত্যি যুক্তরাষ্ট্রের এই ধরনের এজেন্ডা রয়েছে? এবং এজেন্ডা যদি থেকেই থাকে তাহলে এদিকে ভারতের একটি সমর্থন বিএনপির প্রতি, যুক্তরাষ্ট্র কাজ করবে জামাতকে নিয়ে, যদি সত্যিই তার মনোভাব এমনটি হয়, এদিকে আবার চীন রয়েছে, চীনের সাথে এক ধরনের সখ্যতা গড়ে তুলছে জামাত, এনসিপি সহ এবং সরকারের একটু অংশ, সব মিলিয়ে বাংলাদেশ ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হচ্ছে কিনা?
ব্যাটেল গ্রাউন্ড কে হবে এটা আমি জানি না। বাংলাদেশের বিভিন্ন মনে করেন চীন, ভারত, যুক্তরাষ্ট্র, মূলত এই তিনটাই আপনার এখানে আলোচনার বিষয়। এই তিনটা দেশেরই বাংলাদেশের হ্যাঁ, রাশিয়া,
মাঝখানে পাকিস্তান আছে, মাঝখানে পাকিস্তান আছে, পাকিস্তান তাদের সাথে জায়গা থেকে।
পাকিস্তান এখানে ফ্যাক্টর না। এখানে পাকিস্তানের ব্যাপারে অন্যরা হয়তো আগ্রহী হতে, পাকিস্তান ভাই নিজে এক অচল দেশ বলে লাভ আছে ভাই, ওই দেশের কথা বলে লাভ নেই। রাশিয়াও এখানে একটা ভূমিকা রাখছে বলে আমার ধারণা, রাশিয়ার একটা ভূমিকা আছে। তো এই দেশগুলো বাংলাদেশ নিয়ে ইন্টারেস্টেড হতেই পারে, কিন্তু সেই ইন্টারেস্টে মরণপণ কোনো ব্যাপার তাই মনে করি না। এদের মধ্যে সবচেয়ে বেশি সিরিয়াস হতে পারে ইন্ডিয়া, এটা আমার ধারণা। ইন্ডিয়া বেশ সিরিয়াস, কিন্তু ইন্ডিয়ার কি ভূমিকা হবে এটা আমার কাছে ক্লিয়ার না। ইন্ডিয়া জামাতকে চাইতে পারে, কারণ ইন্ডিয়ার অন্য একটা হিসাবও আছে। হিসাবটা হলো এরকম যে বাংলাদেশে যদি একটা জামাতের মতো একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, দেখেন ভারতের অভ্যন্তরীণ রাজনীতি বলে একটা ব্যাপার আছে। কিন্তু ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত সবচেয়ে খারাপ করতেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে মানে বিজেপি কিন্তু তার মানে কিছুই করতে পা রাখার জায়গা নেই। তো যদি এখানে যদি একটা ইসলামপন্থী একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, রাষ্ট্র ক্ষমতায় থাকে, তখন বিজেপি কিন্তু এটাকে একটা অজুহাত হিসেবে নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে একটা আলোচনা আনতে পারে এবং ভোটের বাজার এটাকে কার্যকর করতে পারে। তারা বলতে পারে যে আমাদের পাশের দেশেই একটা ধর্মভিত্তিক দল আছে, এখন আমরা যদি এখানে একটা হিন্দু ধর্ম ভিত্তিক দলের মানে আপনার শাসন কায়েম করতে না পারি তাহলে আমাদের নিরাপত্তার হুমকি, এই সমস্ত বলে টলে তারা হয়তো এই আওয়াজ দিতে পারে। সেক্ষেত্রে আসলে হয় কি জানেন, এই সমস্ত কূটনৈতিক বিষয়গুলি না, এরা এত মানে আপনার এই সমস্ত ভূরাজনৈতিক ব্যাপারে তারা এত বেশি মানে স্বার্থ এখানে জড়িত থাকে যে তারা নানা রকম কাজ করতে পারে। অনেকে মনে করে এরকম, অনেকে এখানে বাজারে প্রচলিত আছে যে ভারত বোধহয় বিএনপি কে সাপোর্ট করতেছে। আমার কিন্তু এটা মনে হয় না যে ভারত বিএনপি কে সাপোর্ট করবে। ভারত করলে জামাতকেই করবে, জামাতকে সাপোর্ট করলে ভারতের লাভ, এটা আমার ধারণা আর কি। মুখে অনেক কিছু বলবে, মুখে বলবে না মুখ না আমরা এটা চাই না, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা এগুলো বলবে মুখে, আমরা একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু ভারতের এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা মোটেই ধর্মনিরপেক্ষ কোনো দল নয়। তারা গণতান্ত্রিক দল কিনা আমি জানি না, তারা ধর্মনিরপেক্ষ দল নয় যেটা আমি বুঝি, তারা একটা সাম্প্রদায়িক দল। কাজে একটা সাম্প্রদায়িক দলের জন্য সবসময় তার পার্শ্ববর্তী দেশে বিপরীত সাম্প্রদায়িক দল থাকাটা তার জন্য লাভজনক। সেই হিসেবে তারাও হয়তো মানে আপনার জামাতকে চাইতে পারে। কিন্তু একটা কথা কি, ভারত চাইলো, যুক্তরাষ্ট্র চাইলো, চীন চাইলো, এই সবাই চাইলে কি দেশের মানুষও চাইবে? আলটিমেটলি আমি মনে করি দেশের মানুষ কি চায় সেটা গুরুত্বপূর্ণ। আপনি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে একটা দলকে নামিয়ে দিতে পারেন, ক্ষমতাসীন একটা দলকে নামিয়ে দিতে পারেন, অথবা ক্ষমতায় থাকা একটা দলকে দীর্ঘদিন স্বৈরাচারী শাসন চালাতে সাহায্য করতে পারেন, কিন্তু ভোটের বাজারে মানুষের ভোটকে আপনি দেওয়াতে পারবেন, এটা আমি ভাই মনে করি না। এটা আমি মনে
আমার একটা প্রশ্ন আছে এই জায়গা থেকে, কৌতূহলের জায়গা থেকে আমার ব্যক্তিগত একটা প্রশ্ন আছে। ভোটের ফলাফল জনগণের চাওয়া অনুযায়ী কি হয় আসলে? সেখানে কি কোনো মেকানিজম ঘটে না? যেমন 2001 সালের বিষয়ে শেখ হাসিনা বলেছেন, আমি তাকে কোট করছি, কিন্তু এটা আমার নিজেরও মতামত, তিনি বলেছিলেন যদি সেন্ট মার্টিন দিয়ে দিতাম, যদি গ্যাস চুক্তি করে ফেলতাম, তাহলে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতো। আমি সেগুলো করিনি বিধায় ওই রাতেই ভোটের ফলাফল নির্ধারণ হয়ে গিয়েছিল যে কারা ক্ষমতায় আসছে। তো তার এই কথাগুলোকে আমরা একেবারে উড়িয়ে দেবো? অথবা আমি যদি আমার মতো করে বলি যে মানুষ হয়তো দেখছে যে আমি ভোট দিচ্ছি অমুককে, অমুকে ভোট দিচ্ছে আরেকজনকে, কিন্তু ভোটের ফলাফলে কি সেই জিনিসগুলো আসলেই সত্যি সত্যি প্রতিফলিত হয়, না ভিতর থেকে নানান ধরনের ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ফলটি অন্যরকম হয়ে আসে অনেক সময়?
দেখুন, আপনার এই কথাগুলোতে আপনি সেই যে কথাটা বললেন যে আমি যে ভোটটা দিই সেই অনুযায়ী কি রেজাল্টটা আসে না, রাইট, আপনার এই আশঙ্কা আমি একমত। এদেশে অনেক কিছুই হয়, আমরা তো এর আগে দেখেছি, মিডিয়াকেও দেখেছি, কিন্তু আমরা যে মিডিয়ায় কি হয়েছে না ভোট গুনেও নাই, এই বলে দিতে ও ডিক্লেয়ার করেছে, ভোটে একটা হিসাব দিয়ে দিল, এরকম মানে আমরা দেখেছি, কিন্তু আমাদের অভিজ্ঞতা আছে। এখন সেই অভিজ্ঞতা এবারও হবে কিনা এটা আমি জানি না, তবে আমি তো চাই না যে হোক, কারণ চাই না তাহলে আর পার্থক্যটা কি? আমরা তো আমি আমার বিবেচনা, আমি যদি ব্যক্তিগতভাবে বলি, শেখ হাসিনার বিরুদ্ধে আমার সবচেয়ে বড় অভিযোগটা ছিল ভোট নিয়ে। আমি মনে করতাম যে উনি একটা রাজনৈতিক দল, বুঝছেন, একটা রাজনৈতিক দল বলেন, একটা সরকার বলেন, যত খারাপই করুক না কেন, সে যদি ভোটটাকে ঠিক রাখে তাহলে কিন্তু মানুষ একটা জবাব দেওয়ার জায়গা থাকে, তুমি খারাপ করেছো তোমাকে আমি আর চাই না, মানুষ বলতে পারে। কিন্তু সে ভোটটাকেই ধ্বংস করে দেয় তাহলে তো কিছু থাকে না। শেখ হাসিনা ওই কাজগুলি করেছিলেন। তো তার বিপরীতে আমরা সবাই চেয়েছি যে অনেক কিছু হোক যা হোক, একটা যেন ভোটিং সিস্টেম যেন ঠিক হয়। তো যে কারণে এখন যে নমুনা দেখতেছি খুব একটা আশাবাদী হতে পারছি না, যে ইলেকশন কমিশন দেখতেছি অথবা সরকারের যে ভূমিকা দেখতেছি, আমি খুব একটা আশাবাদী হতে পারছি না। কিন্তু আশাবাদী না হলেও শেষ পর্যন্ত তো এই আশাটা নিয়েই থাকতে হবে আমাদেরকে, যে কোনোই কি তাহলে চেঞ্জ হবে না, একটা জায়গায় অন্তত চেঞ্জ হোক, সেটা ভোটের জায়গায় চেঞ্জ হোক, এই আশাটা তো আমি করি। এখন যদি শেষ পর্যন্ত সেটাও না পাই, সেটা হবে সবচেয়ে পেইনফুল ব্যাপার। কিন্তু আমার কেন যেন মনে হয় যে যদি ওটা হয় তাহলে ভালো হয়, এবং এটা হতে পারে। এদেরকে আমি ইলেকশন কমিশনকে আমি অযোগ্য বলি, অথর্ব বলি, অনভিজ্ঞ বলি, কিন্তু এখনো কিন্তু এদেরকে আমি করাপ্ট বলি না, এখনো কিন্তু ইলেকশন কমিশনকে আমি পক্ষপাত দুষ্ট বলি না। আমি সরকারকে পক্ষপাত দুষ্ট বলি, কিন্তু ইলেকশন কমিশনকে এখনো কিন্তু বলি না। আমি ইলেকশন কমিশনকে এর আগে অনেকবার বলেছি কিন্তু এটা অথর্ব বলেছি, অনভিজ্ঞ বলেছি, অযোগ্য, সবই বলেছি, কিন্তু আমি পক্ষপাত দুষ্ট এখনো বলি নাই। কারণ আমি আশা করি
যদি অথর্ব দুর্বল হয়েই থাকে, সেই দুর্বল চিত্তের প্রতিষ্ঠান বা দুর্বল চিত্তের মানুষেরা পক্ষপাতিত্ব করতে কি সময় নেয়? যেমন প্রধান উপদেষ্টা, না আমি সেটা বলছি, প্রশ্নটা আমার।
আমি দুর্বল বলি নাই, কিন্তু আমি কিন্তু দুর্বল বলি নাই। আমি বলেছি, আমি তিনটা শব্দ বলেছি, যে একটা হলো অনভিজ্ঞ, একটা হলো অথর্ব, একটা হলো অযোগ্য। এই তিনটা আমি বলেছি। তার মানে দুর্বল যেটা কিন্তু গ্যারান্টি না।
জি, আমি সেটা অথর্ব মানেই তো দুর্বল, অথর্ব যদি হয়ে থাকে তাহলে সেটা দুর্বলই বলা যায়, তাই না?
না,
শক্তিশালী মানুষের তো অথর্ব হয় না। এবং সেই জায়গা থেকে যে আমি প্রশ্ন করি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বলে ফেললেন এবার ভোট গণনায় দেরি হতে পারে। এক নম্বর কথা হচ্ছে দেরি হতে পারে, ঠিক আছে, সেই দেরিটা সর্বোচ্চ কতক্ষণ হতে পারে, এবং ওই জায়গাটাতে কিন্তু মানুষের সন্দেহ সংশয় জাগতে থাকে বিভিন্ন ইলেকশনে যে কি আবার ফলাফল ঘোষণায় দেরি হচ্ছে কেন, কোনো ধরনের মেকানিজম চলছে কিনা, ইঞ্জিনিয়ারিং চলছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে এই প্রতিষ্ঠানটি, নির্বাচন কমিশনের কথা আমি বলছি, এই কথাটি তাদের মুখ থেকে না বেরিয়ে কেন প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কাছ থেকে বেরোতে হলো, অর্থাৎ সরকারের পক্ষ থেকে বেরোতে হলো? সরকার তো নির্বাচন করাচ্ছে না, নির্বাচন করাবে নির্বাচন কমিশন। তাহলে এই জায়গাগুলো থেকে আমরা কি ধরে নিতে পারি যে অলরেডি তারা নিয়ন্ত্রণে চলে গেছে কিনা?
এই আপনার এই পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। ইন্টারেস্টিং পয়েন্ট এই কারণে যে শফিকুল আলম মানে একটা অর্বাচীনের মতো কথা বলেছেন এবং ওনার আসলে কাণ্ডজ্ঞান নিয়ে আমার একটু সন্দেহ আছে। উনি হয়েছিল কি অতি আত্মবিশ্বাসের কারণে উনি যেটা তার বলার কথা না, যেটা তার বলার এখতিয়ারের মধ্যে পড়ে না, সে সেগুলিও বলেন। এবং আপনি খুব ভালোভাবে একটা পয়েন্ট ধরেছেন যে এটা তো ভাই আপনি যে মুহূর্তে শিডিউল ঘোষণা হয়ে গেল, নির্বাচন কেমন হবে কেমন না হবে পুরো জিনিসটা নির্বাচন কমিশন বলবে। আপনি কে? আপনি তো প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আপনার যিনি প্রধান উপদেষ্টা উনিও বলার এখতিয়ার রাখেন না এই যে দেরি হবে কি হবে না, ওনারাও সেটা বলার এখতিয়ার নাই। আর আপনি তাদের প্রেস সেক্রেটারি, আপনি কি করে বলেন যে দেরি হবে না তাড়াতাড়ি হবে? আপনি বলেন কে? কিন্তু সমস্যা হলো কি, এই লোকটা বোঝে না। এই লোকটাকে আমি কয়েকবার এসে বসছিলাম বিভিন্ন জায়গায়, আমার কাছে ওনার সঙ্গে কথাবার্তা বলে মনে হয়েছিল লোকটা বোধ হয় মানে মেধাবী আছে। এখন আমার হচ্ছে উনি মেধাবী না, মূর্খ একটা বেসিক্যালি। উনি জানেন না যে কি বলতে হবে, কোথায় বসে কোন প্রসঙ্গে কি বলতে হবে, কোনটা ওনার এখতিয়ার। উনি আমার আগে বলছিলেন না আমাদের সবকিছু করার এখতিয়ার আছে, বলছিলেন না একবার একটা মানে পাগলের মতো কথাবার্তা বলে। তো এখন উনি বলতেছেন এগুলো, উনি আবার অন্যদের ভুল ধরেন, উনি আবার চট করে বলে দেন না এটা মিথ্যা মিথ্যা। ওই নুরুল কবির এমনি মাঝখানে দেখলাম যে আল জাজিরা ওনার একটা ইন্টারভিউ নিচ্ছে, নুরুল কবির ওখানে গিয়েছিল যে ওই ডেইলি স্টার আগুন নিভানোর জন্য। নুরুল কবির ফোনে কি বলছেন সেগুলো লাইভ, টোটাল লাইভ।
হ্যাঁ,
নুরুল কবির মিথ্যা বলছে? একটা কাণ্ডজ্ঞান সম্পন্ন ব্যক্তি বলতে পারে নুরুল কবির কাকে কাকে ফোন করেছে, কার কার কাছ থেকে কি জবাব পেয়েছে, এটা সঠিক জানে? ও জানে না। ও কিভাবে জানবো? ও কিভাবে বলে যে নুরুল কবির মিথ্যা বলেছে? কিভাবে সে বলে? তো এটা কিছু মনে করি না, মনে করি না কেন, ওর সম্বন্ধে আমাদের ধারণা হয়ে, আমার ধারণা হয়ে গেছে যে সে যে কোন মেধার লোক, কোন পর্যায়ের লোক, কোন স্তরের তার মেধা, এটা আমার বোঝা হয়ে গেছে। এখন তার সম্বন্ধে আমি কি বলবো বলে? সেটা তো বলতে পারে না।
আমি আপনার
এটা বলে নিয়ে এসে সরকারের অবস্থানটাকে সে প্রশ্নের মুখে মানে কি করছে, দাঁড় করে দিচ্ছে।
তা তো বলছি, আইদার প্রশ্নের মুখে ফেলেছে সহজ সহজ কথা বলতে গিয়ে, নেদার অবশ্যই তাদের মধ্যে একটা অশুভ উদ্দেশ্য রয়েছে, মানুষ তেমনটাই ধরে নিবে। আমি ওয়াশিংটন পোস্টের রিপোর্টে আবার একটু ফিরে যেতে চাই, সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখেছেন কিনা আমি জানি না, হয়তো দেখার সময় অনেক কিছুই এড়িয়ে যায় অনেক কিছু। সেটি হচ্ছে ওই ডিপ্লোম্যাট, মার্কিন ওই ডিপ্লোম্যাট কিন্তু যে কথাগুলো বলেছেন তার মধ্যে একটা প্রসঙ্গে এসেছে, আমরা জামাত ইসলামিক যেমন বন্ধু হিসেবে পেতে চাই, ঠিক হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো যে ইসলামপন্থী দলগুলো রয়েছে তাদের সাথে বন্ধুত্ব করতে চাই। আপনি দেখুন যে মিরাকলই হোক আর হিসাবের জায়গা থেকে হোক, জামাত কিন্তু জোট বেঁধেছে সেই হেফাজতে ইসলাম, যে হেফাজতে ইসলাম জামাতের ঘোর বিরোধী। জামাত জোট বেঁধেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে, যেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে জামাতের গাঢ় কুমড়া সম্পর্ক ছিল, যদিও পরবর্তীতে এসে দুর্ভাগ্যবশত হোক আর যেভাবেই হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই জোটে এখনো পর্যন্ত নেই, মোটামুটি আবার যে কোনো সময় জয়েন করতে পারে। তো বিষয়টা হচ্ছে, তাহলে কি সব ছক অনুযায়ী হচ্ছে না? মার্কিন ওই কূটনীতিক যা বলেছিলেন সেই মার্কিন ছক অনুযায়ী সবকিছু ঘটছে না?
না, আমার কাছে এটা মনে হয় না। আমার কাছে ওটার সঙ্গে এটা মিল যদি হয়েও থাকে, আমি আসলে ছক আমি দেখি না, দেখি না এই কারণে কি হতেও পারে ছক, আমি জানি না, আমি আসলে এভাবে ভাবতে চাই না। আমার কাছে হলো যে যুক্তরাষ্ট্র আমাদের নিয়ে এতটা ভাবে, এটা আমার কাছে মনে হয় না।